সুপ্রিয় দর্শক মন্ডলী বিএল থেকে আমি মৃত বলছি কেমন আছেন সবাই অনেক ভালো আছে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে শুরু করি বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করবো বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রে বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসিডি পলি ছেলের প্রফেশন ব্যবসায়ী ছেলের বয়স ছাব্বিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলে বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর ছেলের মা হাউস ওয়াইফ ভাই বোন এক ভাই ছেলে বর্তমান ঠিকানা চট্টগ্রাম ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম বিএ ছেলের প্রফেশন ব্যবসায়ী ছেলের বয়স একত্রিশ বছর ছেলের উঁচুতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই ছেলে বর্তমান ঠিকানা ছেলের হোম ডিস্ট্রিক্ট পছন্দ একজন ভালো এখন আলোচনা বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ ছেলের প্রফেশন ব্যবসায়ী ছেলের বয়স বত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যানেজ মিডিয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে